আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্টস বক্সে দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর লাইক করছো ঠিক আছে, তার সঙ্গে কমেন্টসও একটু করে জানাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। এবার ভিডিওটা শুরু করছি।
কি রে মেজো, এবার আরে যে পয়লা বৈশাখে কিছু কিনবো না নাকি? কেনাকাটি তো কিছুই হলো না। তো দাদাকে বললাম আজকের দিনটা থাকো না, দেখ আজকে একটু কেনাকাটি করতে বেরোবো, তা নয় দেখ কত চৈত্র সেলে কত ভালো ভালো কাপড় পাওয়া যায় বলতো, কম দামে কত সুন্দর সুন্দর কাপড়। আগেরবারে কতগুলো করে কিনে নিয়ে এসেছিলাম, এবারে দেখ না নিয়েও যাচ্ছে না। কত সবার জন্য তো কিছু না কিছু কিনতে হবে বল। হ্যাঁ বদ্দি, ঠিক বলেছো। আর চৈত্র সেলে কম দামে সবার জন্য এই পয়লা বৈশাখের জন্য কেনাও হয়ে যায়। আর দেখো এমনি কিনতে গেলে কত দাম পড়ে বলো তো এক একটা কাপড়ে। এবারে নিয়েই তো গেল না, কি যে হবে কি জানি। বাচ্চাগুলো তো খুবই কান্নাকাটি করছে, সবার পয়লা বৈশাখে নাকি ওর বন্ধুদের সব জামা কাপড় কেনা হয়ে গেছে। আমাদের সত্যি বাচ্চাগুলোকে তো কিনে দিতেই হবে, আমাদের না হয় না হবে, ওদের তো দিতে হবে নাকি।
সত্যিই তো এবারে তোরা কেনাকাটি করতে বেরোলি না। আমারও তো দেখে চিন্তা হচ্ছে যে এবারে কি আমাদের পয়লা বৈশাখে জামা কাপড় হবে না নাকি রে? কবে নিয়ে নিয়ে আসবি কিনে?
আরে ঠাকুমা যাবো কি করে, তোমার নাতিকে তো বলে বলে নিয়ে যাবেই না, তার নাকি অফিসে প্রচুর কাজ, ওই জন্য তো যেতেই পারছি না। ঠিক আছে দেখি আজকে মেজো আর আমি দুজনেই নয় বেরোবো একটু কেনাকাটি করতে। কাপড় নেবে নাকি গো? কাপড় ভালো ভালো কাপড় আছে। ও বৌদি, ও বৌদি, ও ঠাকুমা দেখো না গো, ভালো ভালো কাপড় এনেছি, আরে দেখতে পারো। আরে পয়লা বৈশাখে তো তোমাদের সবার কাপড় লাগবেই নিশ্চয়ই, হ্যাঁ আমার থেকে একটা করে কাপড় নাও না গো, খুব সুন্দর সুন্দর কাপড় আছে।
ওমা, এই দেখ বড় নাথ গো, তুই বলছিলিস নাকি তোদের সব কাপড় কিনতে যাবি, তা দেখ বাড়িতেই কাপড় নিয়ে বিক্রি করতে চলে এসেছে। তা নিয়ে নে না, এখান থেকে নিয়ে নে দেখে শুনে। আহা, বেশ ভালোই হবে মনে হচ্ছে কাপড়গুলো। দেখি চল দেখি কেমন কাপড়। ও বাবা, তোমার কাছে কি সুন্দর সুন্দর কাপড় গো, দেখাও দেখাও তাড়াতাড়ি।
এই দেখো, এটা হচ্ছে বেনারসি সিল্ক, তোমরা নিতে পারো। তোমাদের দু এই যে বৌদি, তোমাকে খুব ভালো লাগবে। দেখো দেখো কত সুন্দর কাপড়টা, রংটাও কত সুন্দর, আর পুরো কাজ। এই দেখো এটা হচ্ছে জামদানির উপরই, মানে খুবই সুন্দর কাপড়টা। দেখো যেন মনে হচ্ছে কি যেন নকশা করা, ভেতরে সুতোর কাজ। আর না তোমাদের যা ভালো লাগবে না, দুটো যায় খুব যে কোনো একজন নিতেই পারো। দেখো তো কেমন লাগবে। এই দেখো বৌদি, এই একটা কাপড় আছে লাল রঙের জামদানি, এটাও খুব সুন্দর, পুরোটাই কাজ, খুললে পুরোটাই দেখবে কাজ আছে, আর ব্লাউজও আছে এর সঙ্গে, তোমরা নিতে পারো। এই দেখো বৌদি, এটা ঠাকুমাকে খুব ভালো লাগবে, আবার তসরের উপর পুরো কাজ, খুব সুন্দর লাগবে ঠাকুমাকে পরলে।
আরে বাবা, আমার কি হবে কাপড়, আমার এক গাদা কাপড় পরে আছে। আরে বাচ্চাদের জামা আছে কি দেখাও না বাপু দেখি।
না গো ঠাকুমা, আমি আর বাচ্চাদের জামা কাপড় নিয়ে বেরোই না, আমি শুধু কাপড় নিয়েই বিক্রি করতে বেরোই। ও বদ্দি, কখন আসবে গো ভাই? এখনো এলো না, ভাল লাগে না বাবা, কখন আনাজ টানাজ কুটবো, আবার বিকালে অনুষ্ঠান আছে। আরে ও তো অনেকক্ষণ আমার কাছে ব্যাগ নিয়ে বাজার করতে চলে গেল, বললো আজ দাদারা যাবে না, তবে আমি যাই, ভালো মন্দ একটু কিনে নিয়ে আসি। সত্যি বাবা এখনো কেন আসবে, এসে পড়বে মনে হয়।
এই নাও বৌদি, তোমাদের আনাজের ব্যাগ আর মাংস আর মাছের ব্যাগটা বাইরে রেখেছি। তোমাদের তো আবার ভিতরে ঢোকানো যাবে না, ঢোকালেই অসুবিধা, ওই জন্য বাইরে রেখে দিয়েছি। তা আমি এবার চললাম।
ও বদ্দি দেখো কত আনাজ কিনে নিয়ে এসেছে, ও কোনটা ছেড়ে কোনটা কাটবো, যাই হোক এর মধ্যেই কাটি। আজ একটু এঁচোড়ও করো, চিংড়ি মাছ তো আনতে বলেছিলাম, একটু এঁচোড় চিংড়ি করো বুঝলে বদ্দি। আর তারপর তো মাংস হবে, আরো অনেক কিছু রান্না হবে, তাড়াতাড়ি করে আনাজটা কুটে ফেলি।
ওমা মা, কি সব রান্না করছো? বাইরে থেকে যা গন্ধ বেরোচ্ছে না কি বলবো।
আরে আজকে অনেক কিছু রান্না হচ্ছে, খাবি তো। আর তারপর বিকালে অনুষ্ঠান আছে, আর এক খেলতে হবে না, যা এবার নিম হলুদ ওখানে বাথরুমে দেওয়া আছে, সেটা মেখে সবাই মিলে চান করে নে, বুঝেছিস? যা চার ভাই বোনে চান করে নতুন জামা পরে এবার এসে বস, তারপর রান্না হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। আর বুঝলে ঠাকুমা, এই সকাল থেকে রান্না করে করে মরে গেলাম, এই তোমার নাতি কত কিছু যে এনে হাজির হয়েছে কি বলবো। এই ভাবছি বিকালে অনুষ্ঠান কখন যাবো, তাড়াতাড়ি রান্না করে তুলি, তা নয়।
হ্যাঁ সে তো আমি জানি, তুই যে কত রান্না করেছিস আর তোর আমার নাতি যে তোকে কত কিছু এনে দিয়েছে সে আমার ভালোই জানা আছে। তোদের আবার নতুন বছর আর পুরাতন বছর তোদের সেই একই জিনিস হবে।
ওমা টেপি, তোর জামা আর আমার জামা একই রঙের হয়ে গেছে, একই রকম ডিজাইন। বাহ, বেশ তো তোকে ভালো লাগছে। হ্যাঁ রে, তাই তো দেখি, তোর মতনই আমার জামাটা, তোকেও বেশ সুন্দর লাগছে। আরে বাবা, সকাল থেকে শুনিয়ে গেছি অনুষ্ঠান হবে অনুষ্ঠান হবে, পয়লা বৈশাখের অনুষ্ঠান হবে, তা কখন হবে? এবার যদি নাহলে অনুষ্ঠান হয় না, এবার আমি ঝামেলা করতে আরম্ভ করবো, চেঁচামেচি আরম্ভ করে দেবো, তখন বুঝবে।
আমরা এখানে সবাই কেন একসঙ্গে হয়েছি সেটা তো সবাই জানো, যে আমরা একটা ছোট করে অনুষ্ঠান করব। কি কারণে না, পয়লা বৈশাখ অনুষ্ঠান হিসাবে তা চোদ্দশো বত্রিশ সালকে স্বাগত জানাবো আর চোদ্দশো একত্রিশ সালকে বিদায় জানাবো, তাই তো? এবার না অনুষ্ঠানটা শুরু করি। হ্যাঁ, এখন গান করতে আসবে আমার ঠাকুমা।
ও তোরা যে কি করিস বাবু কি জানি, আমার কি আর এখন গান সব মনে থাকে? যাকে যখন আজকে নতুন বছরে একটা গান শোনাতেই বলছিস তাহলে শুনিয়েই দি। bangla আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, bangla পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, bangla ভুলি কি করে bangla বুকের ভিতরে, bangla ভুলি কি করে bangla বুকের ভিতরে।
এবার আবৃত্তি বলবে আমার মা। আমি একটা আবৃত্তি করে তোমাদের শোনাচ্ছি, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। পহেলা বৈশাখ আজ, শহীদ উদ্দিন আহমেদের লেখা। পহেলা বৈশাখ আজ শুভ নববর্ষ, জাগে বাঙালির বুকে অনাবিল হর্ষ। বাংলাদেশে ঘরে ঘরে আনন্দ উৎসব, বর্ষবরণ করতে এত কলরব। দিকে দিকে আজ চলে কত আয়োজন, বর্ষবরণের গান গাইছে সুজন। রমনার বটমূলে ছায়ানত গায়, এসো বৈশাখ আজি আনন্দ ধরায়। সব বঞ্চনা বিদ্বেষ দূর করে এসো, মনের দীনতাগুলো মুছে দিতে এসো। এসো হে বৈশাখ নবচেতনায় এসো, নবপ্রভাতে বৈশাখ ঝড় হয়ে এসো। এ নূতন আলোয় রাঙা সকলের মন, নবপ্রত্যাশায় পানে জাগে আলোড়ন। নমস্কার। গুড্ডি।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মম সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মম সুরে দাউড়ায়ে, বৎসরে আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
এবার নাচতে আসছে আমার ভাইজি রিঙ্কি।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি।